বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট কথা নিয়ে এসেছি। মানুষ মানুষের মধ্যে কত হিংসা পুষে রেখে দিয়েছে, রাগ হিংসা মানুষ মানুষের জন্য কত পোষা রয়েছে, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। আমার চোখে দেখা একটা কারখানায় একটা হেড মিস্ত্রি দুটো লেবার নিয়ে কাজ করে। একটা কারখানায় একটা হেড মিস্ত্রি দুটো লেবার নিয়ে কাজ করে, লোয়ার লাইন। তা আজকে যে হেড মিস্ত্রি সে কিন্তু একদিনে বা মানে জন্ম পর থেকে কিন্তু সে হেড মিস্ত্রি হয়ে যায়নি। তাকে এই হেড মিস্ত্রি হওয়ার পেছনে তাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। তারও গুরুদেব কেউ ছিল, কেউ তোকে কেউ তাকে শিখিয়েছে। সে তো তার নিজের এনার্জি তো লাগিয়েছে অবশ্যই, কিন্তু তাকে কেউ শিখিয়েছে, সে নিজে শিখেছে, তাকে শেখানো হয়েছে, তবে আজকে সে এই জায়গায় দাঁড়িয়েছে, একটা হেড মিস্ত্রি হতে পেরেছে। তবে আজকে দুটো টাকা বেশি সে ইনকাম করতে পারে। কিন্তু যাবতীয় আমি অনেক জায়গায় দেখেছি, শুনেওছি, লেবার লেবারই রয়ে গেছে। এবার যদিও সেটা তার নিজের ফল্ট, এগোনোর চেষ্টা নেই, বড় হওয়ার চেষ্টা নেই, মিস্ত্রি হওয়ার চেষ্টা নেই, হুম, কিন্তু যাদের আছে তাদেরকে কেন সাহায্য করে না এই হেড মিস্ত্রিগুলো? যারা মেন মিস্ত্রি তারা কেন সাহায্য করে না? আজকে আমার টপিক এটাই। তাহলে বন্ধুরা, লাভটা কি? মিস্ত্রি মিস্ত্রি রয়ে যাবে, লেবার লেবারই রয়ে যাবে। না কোনো লেবার মিস্ত্রি হতে পারবে, না দুটো পয়সা বেশি ইনকাম করতে পারবে। তাহলে হিংসা। অনেক খালাসি, গাড়ির খালাসিকে দেখেছি ড্রাইভারের কাছ থেকে অনেক কিছু শেখে, হুম, ড্রাইভার শেখায়। অনেক ড্রাইভার ভালো থাকে, অনেক মিস্ত্রিরা ভালো থাকে, কিন্তু বেশিরভাগ মিস্ত্রিরা তাদেরকে, তারা লেবারদের তুলতে চায় না, শেখাতে চায় না। ভাবে তারা যে একে শেখালে দুটো পয়সা ইনকাম বেশি করবে, আমার ইনকামে ঘাটতি পড়বে, এরকম একটা ভাবনা চিন্তা। তা আজকের সমাজে মানুষ যদি মানুষের হেল্প না করে, সাহায্য না করে, তাহলে মানুষ বড় হবে কি করে, তাই না? আজকে অভাবের সংসারে অভাবই রয়ে যাবে মানুষের। দুটো পয়সা বেশি ইনকামের জন্য তাকে মিস্ত্রি হতে হবে, তাকে ভালো কিছু শিখতে হবে, তাকে শেখাতে হবে। তা আজকে যদি মানুষ মানুষের পাশে না দাঁড়ায়, তাহলে মানুষ শিখবে কি করে? অনেক লেবার, অনেক লো লোয়ারের যারা মানুষ রয়েছে, কলকারখানায় কাজ করে, বিভিন্ন কাজকর্ম দিক দিয়ে বলছি, তারা শেখার প্রচুর আগ্রহ রাখে। তাদের উঁচু লেভেলের লোকরা তারা তাদেরকে শেখাতে চায় না, তাদেরকে তারা ছোট মনে করে, তুচ্ছ মনে করে। আমার কাছে টপিক এটাই যে মানুষ যদি মানুষের পাশে থেকে একটু সাহায্য করে, তাহলে একটা মানুষ বড় হতে পারে, শিখতে পারে, দুটো পয়সা বেশি ইনকাম করতে পারে, তার সংসারটা স্বচ্ছভাবে চলতে পারে। আজকের আমার এই কথা।
আজকে আমি কিছু জানি, আমি চেষ্টা করব আমার নিচু লোক, মানে যারা নিচু, যারা এই কাজের সঙ্গে যুক্ত কিন্তু নিচু, তারা কিছু অনেক কিছু জানে না, তাদের অনেক কিছু অজানা, তাদেরকে আমি শেখাবো। আমাদের লাইনেরই আমি আমি যে লাইন জানি সে লাইনের দিক দিয়ে শেখাবো। তাহলে সে আজকে শিখলে দুটো পয়সা তো ইনকাম করবে। এটাই মানুষের মধ্যে মানুষ এটা খুঁজে পায় না। আজকে টপিক এটাই বন্ধুরা, চেষ্টা করো তোমার জায়গাটাতে কাউকে আনতে। হ্যাঁ, তোমার পেটে লাথি না পড়ার সেটা লক্ষ্য রেখো, হ্যাঁ, মানে তোমার ইনকামে যেন ঘাটতি না হয়, কিন্তু এটা এটা বলবো মানুষকে সাহায্য করো। নমস্কার বন্ধুরা, এটাই ছিল টপিক। বাই।